অবশেষে মিলল প্রবাসীদের পাসপোর্ট সমস্যার সমাধান, এসেছে আশাব্যঞ্জক ঘোষণা। অন্তর্বর্তী সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, আগামী পনেরো ডিসেম্বর থেকে শুরু হবে এমআরপি পাসপোর্ট বিতরণ। প্রথমে অগ্রাধিকার দেয়া হবে সৌদি আরব ও মালয়েশিয়ার প্রবাসীদের। বুধবার উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আপনাদের পাসপোর্ট নিয়ে যেসব সমস্যার সম্মুখীন হচ্ছেন আমরা তা জানি।
আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে, এটা আমরা জানি। এমআরপি পাসপোর্টে এমআরপি পাসপোর্টে পাওয়া এই পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন।
তিনি আরও জানান, পাসপোর্ট বিতরণে প্রথম অগ্রাধিকার সৌদি আরব ও মালয়েশিয়ার প্রবাসীদের। পরবর্তীকালে অন্য দেশগুলোর জন্য প্রক্রিয়া দ্রুততার সাথে সম্পন্ন করা হবে। আসিফ নজরুল বলেন, এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে আগামী দুই তিন বছরে এই সমস্যা আর হবে না।
তো প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরবে এবং মালয়েশিয়াতে আমাদের যে ভাই বোনরা আছেন ওনাদেরকে, এবং এরপর আপনার যেই সমস্ত কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি দিয়ে এই সমস্যাটা তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। এবং এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাআল্লাহ আগামী দুই তিন বছরে এই সমস্যা আর কখনো হবে না।
পাসপোর্টের জন্য প্রবাসীদের ভোগান্তির জন্য দুঃখ প্রকাশ করেন তিনি। এ সমস্যা তৈরি হয়েছে গত ফ্যাসিস্ট সরকারের সময়।
অনেক সাফারিংস হয়েছে, অনেক কষ্ট হয়েছে, এটার জন্য অনেক ধরনের হয়রানি হয়েছে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে ভাই বিনয়ের সাথে বলি, এই প্রবলেমটা সলভ হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। সেখানে আপনার যে তৎকালীন মন্ত্রী ছিলেন উনি আপনার এই পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার একটা পরিচিত কোম্পানিকে অনিয়মতান্ত্রিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। তো সেই প্রক্রিয়ায় রেজিস্ট্যান্স করতে গিয়ে, এটা আপনার টেন্ডারিং করতে গিয়ে অনেক মানে দেড় বছর সময় ক্ষেপণ হয়। তারপর ওই পুরা প্রক্রিয়াটা আমরা আসার পর বাতিল করে ফাস্টেস্ট ওয়েতে যাওয়ার জন্য একটু টাইম লেগেছে, আপনাদের অনেক কষ্ট হয়েছে, আন্তরিকভাবে দুঃখিত। তবে ইনশাআল্লাহ পনেরো ডিসেম্বর থেকে পাসপোর্ট পাওয়া শুরু করবেন আপনারা, এমআরপি পাসপোর্ট।
তখনকার মন্ত্রী পাসপোর্ট ছাপানোর কাজটি অনিয়মিতভাবে একটি কোম্পানির হাতে দিয়েছিলেন। এই কারণে দেড় বছরের সময় ক্ষেপণ হয়েছে। এদিকে পাসপোর্ট সমস্যা সমাধানে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ডক্টর আসিফ নজরুল ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করেন। সরকারের এই উদ্যোগে প্রবাসীদের মনে নতুন আশা জেগেছে। A B News desk report.